ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসাল্লাহাম জানতেন না এখন দেখে সব গুণা সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌড় মুসাল্লাহাম দৌড়াতে দৌরাতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা করে তাদের উঠ পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং সাথে সাথে ধাক্কাধাকি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াবো ওটদেরকে হ্যাঁ খাওয়াবো ওট ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার বাবার কাছে যেয়ে বলল বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না

কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে মুসা আলি ইসলামের নজর যেন তাদের দিকে না পরে মুসালাম বলেন আমি আগে যাই তোমরা পিছন থেকে বলো না সততা বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুমান আল্লাহ বলেন আর বললেন এত বছর কাজ করবা পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরা তোমার কাছে বিয়ে দিয়ে দিব আল্লাহ থাকার জায়গা নাই আশ্রয়ের কোনো বন্দোবস্ত নাই আল্লাহ ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ পড়ে তাহলে বিশ্বস্ত হইতে হবে বিশ্বস্ত যেই তার রুজির ব্যবস্থা করে দেয় কে এই যে মুসাল্লাম ফেরাউনের বাবুর চেয়ে থাপ্পুর মেরে চলে গেলেন পরিচিত কেউ নাই রিজিকের বন্দোবস্ত নাই কিন্তু বিশ্বস্ততার কারণে আল্লাহ এর ব্যবস্থা করে দিলেন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইছেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানবজাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহু আকবার এর জন্য প্রত্যেকটা নবীকে দিয়েছে মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে ইনি নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্বনেশন ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহে ছিলেন কর্মঠ ছিলেন আব্দুর রহমান ইবনে ауফ রাদিয়াল্লাহু তাআলা দশ জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন জেনে তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়িঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিসমিল্লাহ সা মদিনার কোন সাহাবীর সাথে তার ভাই পাঠিয়ে দিতেন আল মুআখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবীকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সা'দ রবি রবিع আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বললেন সা'দ আব্দুর রহমান ইবনে আওফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার मेहमान সুবহানাল্লাহ সা'দ ইবনে রবি رضی আল্লাহু তাআলা মতিনি আব্দুর রহমান ইবনে ауফ ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন मेहमानকে এবং বললেন ইয়া সা'দ ইন্নী আ'কছারুল আনসারি মালান হে সা'দ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ পছন্দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওয়ারি অ্যাবাউট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আকসিমু লাকা নিসফা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবহানাল্লাহ তো আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা ফা আকসিমু নিসফা মালি হে আব্দুর রহমান ইবনে আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কি না আব্দুর রহমান ইবনাউ প্রেরণার বাতিল উনি কি করলেন উনি বললেন লাহাজ আলি ফিদ আমার ভাই তুমি যে বলছো এ রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছ। এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বারাক্মু আহালি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পদেও বর্ত আল্লাহ তোমার পরিবারেও বর্ত দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আবদুর রহমান আউ বললেন সুফ জাস্ট শৌ মি দ্য ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পদ চিনি না দুলানি ইলাস সুফ জাস্ট শৌ মি দা ওয়ে টু মার্কেট অফ নদিনা মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহ আকবার

নিজের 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 পরিশ্রমে ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লাই বলুন ঠিকেরা দিস ইজ দা বায়োগ্রাফি অব্দুর রহমান কতটা পরিশ্রম করেছেন